লন্ডনে এনসিপি'র মতবিনিময় সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইস্ট লন্ডনের হোয়াইটচ্যাপেল এলাকার একটি কমিউনিটি সেন্টারে মঙ্গলবার আঠারোই মার্চ সমবেত হয়েছিলেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশী। মতবিনিময় সভা ও ইফতার মাহফিলের মধ্য দিয়ে সেখানে প্রত্যয় ব্যক্ত করা হয়েছে সমৃদ্ধ জাতি গঠনে প্রবাসীদের আরও সক্রিয় অংশগ্রহণের। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র তরুণদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি সমর্থন ও সহযোগিতার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে প্রবাসীদের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত সকলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কর্তৃক বাংলাদেশে প্রতিষ্ঠিত নতুন ধারার রাজনৈতিক দলে সরাসরি যুক্ত হয়ে কাজ করতে আগ্রহ ব্যক্ত করেছেন। মতবিনিময় সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ। অনুষ্ঠানে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বসবাসরত এনসিপির আন্তর্জাতিক ডায়াস্পোরা শাখার সদস্যবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী তাদের সমর্থন জানিয়েছেন। ইফতার পূর্ব মত বিনিময়ে বক্তারা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা তুলে ধরেন। তারা ভোটাধিকার সহ প্রবাসীদের ন্যায্য দাবি পূরণের মাধ্যমে জাতি গঠনে আরও সক্রিয় অংশগ্রহণের সুযোগ তৈরির জন্য এনসিপির কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আহ্বান জানান। জি এস রাসেলের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যে অবস্থানরত জাতীয় নাগরিক কমিটির ইন্টারন্যাশনাল ডায়াস্পোরা শাখার কেন্দ্রীয় সদস্য আবু সলমন মুরাদ, মাকসুদুল হক, ফারিয়া ফাহি, happy Sharmin. London Borough of Tower হ্যামলেটসের speaker barrister Saifuddin Khaled, councillor Kabir Hussain, উদীয়মান ব্যবসায়ী মোহাম্মদ মাহবুব হাসান কাউসার, আবু বকর নিহাজ প্রমুখ যুক্তরাজ্য সহ ইউরোপের সংগঠনের প্রচার ও বিকাশে সার্বিক সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। অনুষ্ঠানে এনসিপি নেতৃবৃন্দ প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ ও মত বিনিময় চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। সভায় দলের কেন্দ্রে ঘোষিত আকাঙ্ক্ষা উপস্থাপন করে বলা হয়, জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি। জনগণ বরং রাষ্ট্রের আষ্টেপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল, যেন জনগণের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। সেই লক্ষ্য নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠা করা হয়েছে। এটি একটি গণতান্ত্রিক, সমতাভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ তার সমাপনী বক্তব্যে যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেওয়া প্রবাসীদের ধন্যবাদ জানিয়ে বলেন, আমাদের মত বিনিময় অব্যাহত থাকবে।
প্রবাসীদের মতামত ও পরামর্শ লিখিত আকারে দলের নীতি নির্ধারণী পর্যায়ে উপস্থাপন করা হবে, যাতে প্রবাসীদের মর্যাদা ও ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা যায় এবং অংশগ্রহণমূলক সেকেন্ড রিপাবলিক গঠনে প্রবাসীরা বিশেষ ভূমিকা রাখতে পারেন। মতবিনিময় সভায় নেতৃবৃন্দ ঘোষণা করেন যে এনসিপি শীঘ্রই ইউরোপের অন্যান্য শহরে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে অনুরূপ সভা ও সম্মেলন আয়োজন করবে। রমজান মাস জুড়ে এবং পরবর্তী সময়ে প্রবাসী কমিউনিটির সঙ্গে দলের সম্পৃক্ততা বাড়াতে ভার্চুয়াল প্ল্যাটফর্মেও আলোচনা চালানোর পরিকল্পনা রয়েছে।
গত আঠাইশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টির উত্থান হয়। আমাদের সবার একটাই আকাঙ্ক্ষা যে বাংলাদেশে হচ্ছে যে বৈষম্য বিরোধী বা বিভেদের জায়গায় আমরা ঐক্য ফিরিয়ে আনবো, এরকম অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলেছি। এরই ধারাবাহিকতায় পুরো বিশ্ব জুড়ে, পুরো দেশ, দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের পার্টির কার্যক্রম আমরা শুরু করেছি। ইনশাআল্লাহ আমরা ঈদের পরে আমরা পার্টির একটা ফরমেশনে যাব। ইউকে থেকে আমরা গত ছয় মাস আন্দোলন পরবর্তী ফিফথ অগাস্ট থেকে এখন পর্যন্ত আমাদের মানুষজন হচ্ছে যে এই পার্টির ফরমেশনের আগ পর্যন্ত পার্টির সাথে কাজ করার সাথে আগ্রহ প্রকাশ করে আসছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে ইউকে ন্যাশনাল সিটিজেন্স পার্টির সাপোর্টার্স ফোরামের পক্ষ থেকে আমাদের লন্ডন এবং আশপাশের এবং বার্মিংহাম থেকেও আমাদের অনেকজন আসছেন। আমরা সবাই মিলে একসাথে ইফতার করলাম, আমরা সবার অভিমত নিলাম নাগরিক পার্টি নিয়ে কার কি ইচ্ছা, কে কি করতে চান ভবিষ্যতে, এটার ফরমেশন কিভাবে হওয়া উচিত, ইউকেতে কিভাবে এটা কাজ করবে এবং সবার আগ্রহ এবং সম্পৃক্ততা সম্পর্কে আমরা আজকে জানতে পারলাম যে পিছনে কে হচ্ছে সম্পৃক্ত ছিলেন, ভবিষ্যতে কে কিভাবে থাকতে চান। আমি মনে করি ইউকেতে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের পরে প্রবাসের সবচেয়ে শক্তিশালী অবস্থান হবে ইউকেতে, কারণ আমাদের এইখানে যে মানুষরা আছেন সবার অনেক যোগ্যতা সম্পন্ন মানুষজন এবং সবার সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আমরা ইউকেতে একটা প্রতিষ্ঠিত সংগঠন হিসেবে এনসিপি কে গড়ে তুলব। ধন্যবাদ আপনাকে।
Are you living in the U K but looking to buy, sell, rent, or manage property in Bangladesh? Introducing Cube Estate, your trusted real estate partner. Our services: guaranteed rental service. Earn a steady income by renting out your property hassle-free. zero percent commission property management, professional and reliable management without any extra charges, property buying and selling, secure transactions and the best market prices. Why choose Cube Estate? Transparent and reliable services, hassle-free property management, trusted by clients in the U K and Bangladesh. Contact us today. Let Cube Estate handle your property needs while you enjoy peace of mind. Cube Estate, turning your property goals into reality.